তাই না? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ মাত্র এক ভিডিও দেখার মাধ্যমে আপনি শিখে ফেলতে পারবেন দৈনন্দিন জীবনে ব্যবহৃত সবচেয়ে জরুরি আরবি বাক্য ও শব্দ। আরবি শেখা এখন আর কঠিন নয়। এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনাকে এক ধাপ এগিয়ে নেবে। তাহলে চলুন শুরু করি। আমি ইলেকট্রিশিয়ান, এর আরবি অর্থ হচ্ছে আনা কাহারাবাই। এখানে আনা অর্থ আমি, কাহারবাই অর্থ ইলেকট্রিশিয়ান। আমি ইলেকট্রিশিয়ান এর আরবি অর্থ হচ্ছে আনা কাহারবাই। তুমি কি বিদ্যুতের কাজ জানো? এর আরবি অর্থ হচ্ছে আন্তা মালুম সগোল কাহরাবা। এখানে আন্তা অর্থ তুমি, কাহরাবা অর্থ বিদ্যুৎ, সগোল অর্থ কাজ, মালুম অর্থ জানা। তুমি কি বিদ্যুতের কাজ জানো? এর আরবি অর্থ হচ্ছে আন্তা মালুম সগোল কাহরাবা। হ্যাঁ, আমি বিদ্যুতের কাজ জানি। এর আরবি অর্থ হচ্ছে নাআম আনা মালুম সগোল কাহরাবা। এখানে নাআম অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, সগোল অর্থ কাজ। হ্যাঁ, আমি বিদ্যুতের কাজ জানি। এর আরবি অর্থ হচ্ছে নাআম আনা মালুম সগোল কাহরাবা। ওকে, আমি কোথাও কাজ পেলে তোমাকে বলবো। এর আরবি অর্থ হচ্ছে ওকে আনা হাসেল সগোল কালাম ইনতা। এখানে আনা অর্থ আমি, হাসেল অর্থ পাওয়া, সগোল অর্থ কাজ, কালাম ইনতা অর্থ তোমাকে বলবো। ওকে, আমি কোথাও কাজ পেলে তোমাকে বলবো। এর আরবি অর্থ হচ্ছে ওকে আনা হাসেল সগোল কালাম ইনতা। আগে বাহিরে কাজ করতাম, এইটার আরবি অর্থ হচ্ছে আওয়াল সগোল বাররা। এখানে আওয়াল অর্থ আগে, সগোল অর্থ কাজ করা, বাররা অর্থ বাহিরে। আগে বাহিরে কাজ করতাম, এর আরবি অর্থ হচ্ছে আওয়াল সগোল বাররা। কিন্তু এখন বাহিরে কাজ পাচ্ছি না। এর আরবি অর্থ হচ্ছে লেকিন আলহিন সগোল বাররা মাই হাসেল। এখানে লেকিন অর্থ কিন্তু, আলহিন অর্থ এখন, সগোল অর্থ কাজ, বাররা অর্থ বাহিরে, মাই হাসেল অর্থ না পাওয়া। কিন্তু এখন বাহিরে কাজ পাচ্ছি না, এর আরবি অর্থ হচ্ছে লেকিন আলহিন সগোল বাররা মাই হাসেল। কেন তুমি বাহিরে এদিক সেদিক কাজ করো না? এর আরবি অর্থ হচ্ছে লেশ মাফি সগোল মিন্না মিন্না। এখানে লেশ অর্থ কেন, মাফি সগোল অর্থ কাজ না করা, মিন্না মিন্না অর্থ এদিক সেদিক। কেন তুমি বাহিরে এদিক সেদিক কাজ করো না? এর আরবি অর্থ হচ্ছে লেশ মাফি সগোল মিন্না মিন্না। খাওয়া আমার, বাকি সব কিছু মালিকের। এর আরবি অর্থ হচ্ছে আক্কেল আনা বাগি কুল্লু শাই কফিল। এখানে আক্কেল আনা অর্থ খাওয়া আমার, বাগি অর্থ বাকি, কুল্লু শাই অর্থ সবকিছু, কফিল অর্থ মালিক। খাওয়া আমার, বাকি সবকিছু মালিকের। এর আরবি অর্থ হচ্ছে আক্কেল আনা বাগি কুল্লু শাই কফিল। তুমি কি কাজ করো? এর আরবি অর্থ হচ্ছে শোনো সগোল আন্তা। এখানে শোনো অর্থ কি, আন্তা অর্থ তুমি, সগোল অর্থ কাজ। তুমি কি কাজ করো? এর আরবি অর্থ হচ্ছে শোনো সগোল আন্তা।
থাকা খাওয়া কার, তোমার নাকি মালিকের? এর আরবি অর্থ হচ্ছে গুরফা আক্কেল মিন ইনতা ওয়ালা কফিল। এখানে হচ্ছে গুরফা অর্থ হচ্ছে রুম, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া, মিন অর্থ কার, ইনতা অর্থ তোমার, ওয়ালা অর্থ নাকি, কফিল অর্থ মালিক। থাকা খাওয়া কার, তোমার নাকি মালিকের? এর আরবি অর্থ হচ্ছে গুরফা আক্কেল মিন ইনতা ওয়ালা কফিল। চিন্তা করো না, আল্লাহ ভরসা, আল্লাহ বরকত দিবেন। এর আরবি অর্থ হচ্ছে মাফি খোফ আল্লাহ কারিম, আল্লাহ আতে বারাকা। এখানে মাফি খোফ অর্থ চিন্তা করো না, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা, আতে অর্থ দেয়া, বারাকা অর্থ বরকত। চিন্তা করো না, আল্লাহ ভরসা, আল্লাহ বরকত দিবেন। এর আরবি অর্থ হচ্ছে মাফি খোফ আল্লাহ কারিম, আল্লাহ আতে বারাকা। না, সে অনেক কৃপণ, আমি অনেকবার বলেছি। এর আরবি অর্থ হচ্ছে লাহ হুয়া মাররা কঞ্জস আনা কালাম কাতের মাররা। এখানে লাহ অর্থ না, হুয়া অর্থ সে, মাররা অর্থ অনেক, কঞ্জুস অর্থ কৃপণ, কাতের মাররা অর্থ অনেকবার। না, সে অনেক কৃপণ, আমি অনেকবার বলেছি। এর আরবি অর্থ হচ্ছে লাহ হুয়া মাররা কঞ্জস আনা কালাম কাতের মাররা। খানাটাও তোমার, কি লাভ? এর আরবি অর্থ হচ্ছে আক্কেল বরদ ইনতা এস ফায়দা। এখানে আক্কেল অর্থ খাওয়া, ইনতা অর্থ তোমার, এস ফায়দা অর্থ কি লাভ। খানাটাও তোমার, কি লাভ? এর আরবি অর্থ হচ্ছে আক্কেল বরদ ইনতা এস ফায়দা। তোমার মালিক কি বলে, বেতন কি বাড়াবে না? এর আরবি অর্থ হচ্ছে কফিল এস কালাম রাতিব মাই সাউই জিয়াদা। এখানে কফিল অর্থ মালিক, এস অর্থ কি, কালাম অর্থ বলা, রাতিব অর্থ বেতন, মাই সাউই জিয়াদা অর্থ বাড়াবে না। তোমার মালিক কি বলে, বেতন কি বাড়াবে না? এর আরবি অর্থ হচ্ছে কফিল এস কালাম রাতিব মাই সাউই জিয়াদা। তোমার বেতন কত? এর আরবি অর্থ হচ্ছে কাম রাতিব ইনতা। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। তোমার বেতন কত? এর আরবি অর্থ হচ্ছে কাম রাতিব ইনতা। বউ নাই, তুমি বিয়ে করো নাই? এর আরবি অর্থ হচ্ছে মাফি মাদাম ইনতা মাফি সাউই জাওয়াজ। এখানে মাফি অর্থ নাই, মাদাম অর্থ বউ, সাউই অর্থ করা, জাওয়াজ অর্থ বিয়ে। বউ নাই, তুমি বিয়ে করো নাই। এর আরবি অর্থ হচ্ছে মাফি মাদাম ইনতা মাফি সাউই জাওয়াজ। আসসালামু আলাইকুম বন্ধু, তুমি কেমন আছো? এর আরবি অর্থ হচ্ছে আসসালামু আলাইকুম সাদিক কেফ হালেক। এখানে সাদিক অর্থ বন্ধু, কেফ হালেক অর্থ কেমন আছো। আসসালামু আলাইকুম বন্ধু, তুমি কেমন আছো? এর আরবি অর্থ হচ্ছে আসসালামু আলাইকুম সাদিক কেফ হালেক।
আমিও ভালো। বাড়িতে তোমার পরিবারের সবাই ভালো আছে? এর আরবি অর্থ হচ্ছে আনা কয়েস বেত ইনতা আয়লা কুল্লু কয়েস। এখানে আনা কয়েস অর্থ আমি ভালো, বেত অর্থ বাড়ি, আয়লা অর্থ পরিবার, কুল্লু অর্থ সবাই। আমিও ভালো। বাড়িতে তোমার পরিবারের সবাই ভালো আছে? এর আরবি অর্থ হচ্ছে আনা কয়েস বেত ইনতা আয়লা কুল্লু কয়েস। হ্যাঁ, সবাই ভালো আছে। এর আরবি অর্থ হচ্ছে নাম আলহামদুলিল্লাহ কুল্লু কয়েস। এখানে নাম অর্থ হ্যাঁ, কুল্লু কয়েস অর্থ সবাই ভালো আছে। হ্যাঁ, সবাই ভালো আছে। এর আরবি অর্থ হচ্ছে নাম আলহামদুলিল্লাহ কুল্লু কয়েস। তোমার বাড়িতে কে কে আছে? এর আরবি অর্থ হচ্ছে মিন মিন মজুদ বেত ইনতা। এখানে মিন মিন অর্থ কে কে, মজুদ অর্থ আছে, বেত অর্থ বাড়িতে, ইনতা অর্থ তোমার। তোমার বাড়িতে কে কে আছে? এর আরবি অর্থ হচ্ছে মিন মিন মজুদ বেত ইনতা। আমার পরিবার অনেক বড়। এর আরবি অর্থ হচ্ছে আনা আয়লা জিয়াদা কাবের। এখানে আনা আয়লা অর্থ আমার পরিবার, জিয়াদা অর্থ অনেক, কাবের অর্থ বড়। আমার পরিবার অনেক বড়। এর আরবি অর্থ হচ্ছে আনা আয়লা জিয়াদা কাবের। বাড়িতে আমার বাবা মা, দুই ভাই এবং তিনজন বোন আছে। এর আরবি অর্থ হচ্ছে বেত ফি বাবা মামা ইতনিন আখু ওয়া তালাতা উখত। এইখানে বেত অর্থ বাড়িতে, বাবা মামা অর্থ বাবা মা, ইতনিন অর্থ দুই, আখু অর্থ ভাই, তালাতা অর্থ তিন, উক্ত অর্থ বোন। বাড়িতে আমার বাবা মা, দুই ভাই এবং তিনজন বোন আছে। এর আরবি অর্থ হচ্ছে বেত ফি বাবা মামা ইতনিন আখু ওয়া তালাতা উখত। বউ নাই, তুমি বিয়ে করো নাই? এর আরবি অর্থ হচ্ছে মাফি মাদাম ইনতা মাফি সাউই জাওয়াজ। এখানে মাফি অর্থ নাই, মাদাম অর্থ বউ, সাউই অর্থ করা, জাওয়াজ অর্থ বিয়ে। বউ নাই, তুমি বিয়ে করো নাই? এর আরবি অর্থ হচ্ছে মাফি মাদাম ইনতা মাফি সাউই জাওয়াজ। না, বিয়ে করি নাই, আগে দরকার বোনের বিয়ে। এর আরবি অর্থ হচ্ছে লা মো জাওয়াজ আওয়াল লাজিম উক্তি জাওয়াজ। এখানে লা অর্থ না, মো জাওয়াজ অর্থ বিয়ে করি নাই, আওয়াল লাজিম অর্থ আগে দরকার, উক্তি জাওয়াজ অর্থ বোনের বিয়ে। না, বিয়ে করি নাই, আগে দরকার বোনের বিয়ে। এর আরবি অর্থ হচ্ছে লা মো জাওয়াজ আওয়াল লাজিম উক্তি জাওয়াজ। এরপর ভাইদের কলেজ শেষ হবে, এরপর আমি বিয়ে করব। এর আরবি অর্থ হচ্ছে আনা আখওয়ান কুল্লিয়া খালাস বাদ আনা জাওয়াজ। এখানে আখওয়ান অর্থ ভাইদের, কুল্লিয়া খালাস অর্থ কলেজ শেষ হবে, আনা জাওয়াজ অর্থ আমি বিয়ে করব। এরপর ভাইদের কলেজ শেষ হবে, এরপর আমি বিয়ে করব। এর আরবি অর্থ হচ্ছে বাদ আখওয়ান কুল্লিয়া খালাস বাদ আনা জাওয়াজ।
সত্যি বলছো, তোমার বেতন তো অনেক কম। এর আরবি অর্থ হচ্ছে ওয়াল্লাহি কালাম সাহ ইনতা রাতিব মাররা শুয়াইয়া। এখানে কালাম সাহ অর্থ সত্যি কথা, রাতিব অর্থ বেতন, মাররা অর্থ অনেক, শুয়াইয়া অর্থ কম। সত্যি বলছো, তোমার বেতন তো অনেক কম। এর আরবি অর্থ হচ্ছে ওয়াল্লাহি কালাম সাহ ইনতা রাতিব মাররা শুয়াইয়া। আজ আমার কাছে নতুন সুইচ নেই। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম মাফি জেদিদ মুফতা। এখানে আলিয়ম অর্থ আজ, মাফি মুফতা অর্থ চাবি নেই, জেদিদ অর্থ নতুন। আজ আমার কাছে নতুন সুইচ নেই। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম মাফি জেদিদ মুফতা। আগামীকাল এসে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। এর আরবি অর্থ হচ্ছে বোকরা আনা ইজি তবদিল ইনশাল্লাহ। এখানে বোকরা অর্থ আগামীকাল, ইজি অর্থ আসা, তবদিল অর্থ পরিবর্তন করা। আগামীকাল এসে চেঞ্জ করে দেব ইনশাল্লাহ। এর আরবি অর্থ হচ্ছে বোকরা আনা ইজি তবদিল ইনশাল্লাহ। ইলেকট্রিক লাইন নষ্ট। এর আরবি অর্থ হচ্ছে খুতুত কাহারাবা খারবান। এখানে খুতুত কাহারাবা অর্থ বিদ্যুৎ লাইন, খারবান অর্থ নষ্ট। ইলেকট্রিক লাইন নষ্ট এর আরবি অর্থ হচ্ছে খুতুত কাহারাবা। এই সুইচ বক্সটি ভেঙে গেছে। এর আরবি অর্থ হচ্ছে হাদা এলবা মাকসুর। এখানে হাদা অর্থ এই বা এটা, এলবা অর্থ সুইচ বক্স, মাকসুর অর্থ ভেঙে যাওয়া। এই সুইচ বক্সটি ভেঙে গেছে। এর আরবি অর্থ হচ্ছে হাদা এলবা মাকসুর। একটু অপেক্ষা করুন, আমি চেক করছি। এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া দিগিগা আনা একসেপ্ট। এখানে সোয়াইয়া দিগিগা অর্থ একটু অপেক্ষা করুন, একসেপ্ট অর্থ চেক করা। একটু অপেক্ষা করুন, আমি চেক করছি। এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া দিগিগা আনা একসেপ্ট। সুইচ নষ্ট, এটা পরিবর্তন করা দরকার। এর আরবি অর্থ হচ্ছে মুফতা খারবান লাজেম হাদা তবদিল। এখানে মুফতা অর্থ সুইচ, খারাপ খারবান অর্থ নষ্ট, লাজেম অর্থ দরকার, তবদিল অর্থ পরিবর্তন করা। সুইচ নষ্ট, এটা পরিবর্তন করা দরকার। এর আরবি অর্থ হচ্ছে মুফতা খারবান লাজেম হাদা তবদিল। বন্ধু দুঃখিত, রাগ করো না, আমি অনেক বেশি প্রশ্ন করলাম। এইটার আরবি অর্থ হচ্ছে সাদেক মালিশ মাফি জালান আনা সওয়াল কাতের। এখানে সাদেক অর্থ বন্ধু, মালিশ অর্থ দুঃখিত, মাফি জালান অর্থ রাগ করো না, সওয়াল অর্থ প্রশ্ন করা, কাতের অর্থ বেশি। বন্ধু দুঃখিত, রাগ করো না, আমি অনেক বেশি প্রশ্ন করলাম। এর আরবি অর্থ হচ্ছে সাদেক মালিশ মাফি জানান আনা সওয়াল কাতির। সমস্যা নাই, ঠিক আছে। এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা আদি। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই, আদি অর্থ ঠিক আছে। সমস্যা নাই, ঠিক আছে। এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা আদি। সমস্যা নাই, ঠিক আছে। এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা আদি। চলো বন্ধু, আগে চা পান করি, পরে কথা বলবো।
এর আরবি অর্থ হচ্ছে তাআল সাদেক আওয়াল সরাব শাই বাদেন গিরগির। এখানে তাআল সাদেক অর্থ চলো বন্ধু, আওয়াল অর্থ আগে, শরাব অর্থ পান করা, শাই অর্থ চা, বাদেন অর্থ পরে, গিরগির অর্থ কথা বলা। চলো বন্ধু আগে চা পান করি, পরে কথা বলবো। এর আরবি অর্থ হচ্ছে তাআল সাদেক আওয়াল শরাব শাই বাদেন গিরগির। তাআল সাদেক আওয়াল শরাব শাই বাদেন গিরগির। ধন্যবাদ বন্ধু, আজকে না অন্য একদিন। এর আরবি অর্থ হচ্ছে শুক্রান সাদেক আলিয়ম মাফি তানি ইয়ম ইনশাআল্লাহ। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, সাদেক অর্থ বন্ধু, আলিয়ম অর্থ আজ, তানি ইয়ম অর্থ অন্যদিন। ধন্যবাদ বন্ধু, আজকে না অন্যদিন। এর আরবি অর্থ হচ্ছে শুক্রান সাদেক আলিয়ম মাফি তানি ইয়ম ইনশাআল্লাহ। শুক্রান সাদেক আলিয়ম মাফি তানি ইয়ম ইনশাআল্লাহ।